যারা Facebook ইউজ করেন, অনেকেই করেন, মানে যারা মানে কি এখন ম্যাক্সিমাম করেন, প্রত্যেকেই আছেন।
আর ইয়াং জেনারেশন বেশি
তো ফেসবুকটা নিয়ে একটু সতর্কতা হওয়ার দরকার আছে যে লাস্ট 1 থেকে 2 মাসের মধ্যে দেখবেন না, এখন নানা বিষয় নিয়ে মানুষের ভাইরাল হওয়ার একটা প্রবণতা বেড়েছে যে আমি ভাইরাল হব। তো সেটা করতে গিয়ে মানুষ কতটা লেভেলে নামতে পারে, যা ইচ্ছা করতে পারে। কয়েকদিন আগে দেখবেন একজন মানুষকে কবর থেকে মানে কঙ্কাল তুলে সেলফি তুলে, কেন? ভাইরাল হওয়ার জন্য। তো মানুষ যে কোনো কাজ করতে পারে ভাইরাল হওয়ার নেশায়। তো যে যা করছে সে তা করছে, প্রত্যেকের জন্য আইনি বিধান আছে। তো যারা আপনারা আছেন, প্রত্যেকের কাছে আমাদের রিকোয়েস্ট, Facebook নিয়ে সবাই সতর্ক থাকবেন। সোশ্যাল মিডিয়ায় কোনো জিনিস পোস্ট করার আগে বা শেয়ার করার আগে দুবার কিন্তু ভাবতে হবে, কারণ এখন সোশ্যাল মিডিয়া মনিটরিং আমাদের ডিস্ট্রিক্ট থেকেই করা হয় এবং প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকেই করা হয়। যে আপনি ফেসবুকে কি ছাড়লেন, সেটাকে যদি ট্র্যাক করে আপনার অবধি পৌঁছাতে পুলিশ পেরে গেল, তাহলে যদি আপনার সেটাকে যদি কোনো এমন কিছু থাকলো যেখানটায় একটা ঝামেলা হতে পারে, যেখানটায় সমাজের ক্ষতিকর হতে পারে, তাহলে কিন্তু সেই দণ্ডে আপনি দণ্ডনীয় এবং পুলিশ কিন্তু আপনার প্রতি আইনত ব্যবস্থা নেবে। লাস্ট 2 মাসে না হলেও আমরা 15, মানে 20 থেকে 30 জন অ্যাপ্রক্স তাদের এগেনস্টে আমরা কমপ্লেন করেছি এবং নানাভাবে তারা কোর্টে গিয়ে বেল নিয়ে এসছে, 10,000, 15,000 ফাইন হচ্ছে। তো সেই পরিস্থিতিতে বলবো, Facebook যারা করছেন, কোনো জিনিস সোশ্যাল মিডিয়ায় শেয়ার করার আগে দুবার ভাববেন, কারণ আপনি যেটা শেয়ার করছেন, খালি যদি কেউ অন্যায় করে আপনি শেয়ার করলেন, আপনিও কিন্তু সে অন্যায়টাই করলেন। যে বানিয়েছে সে অন্যায় করেছে, আপনি শেয়ার করলেন, আপনি অন্যায় করলেন। তো সোশ্যাল মিডিয়া যে সমস্ত ভাই বা যে সমস্ত মানুষ ব্যবহার করেন, একটু সচেতন হবেন। সোশ্যাল মিডিয়া আপনার নিজেই বুঝবেন যে এটা কি হতে পারে, ঝামেলা লাগতে পারে। তো কে কি করেছে আপনার দেখে লাভ নেই। আপনি যখন কিছু করবেন, শেয়ার বলুন, ভিডিও বানান, তো এমন কিছু বানাবেন না যেখানটায় সমাজের ক্ষতি হয় বা সমাজে একটা ঝামেলা তৈরি হয়।
দেশে বিদেশে যেন এইসব উল্টাপাল্টা যেমন করে, যেমন
হ্যাঁ, দেশের কোনো জিনিস, ওই যে বললাম, যেগুলো যে আপনাদের সবার বুদ্ধি আছে।
বাংলাদেশ বা পাকিস্তান, এই নিয়ে যে
কারণ অ্যাকচুয়ালি ভিডিওর ব্যাপারটা কি হচ্ছে যে একটা ভিডিও দিল, এখানে অমুক হিন্দুকে মারছে, এইটা অমুক মুসলিমকে মারছে, আপনি জানেনই তো না, নিজে চোখে না দেখে কিছু বিশ্বাস করতে নেই। আর এখন এডিটের যুগ, সব কিছু এডিট। বাংলাদেশের ভিডিও ইন্ডিয়ার ওই বলবে বা মানে খড়গ্রাম ভিডিও বলে চালিয়ে দেবে, আপনি বুঝতে পারবেন কি করে? আপনি তো জানেন না, মানে ফেক ভিডিও Facebook ভরা, সব ফেক জিনিস দিয়ে আপনাকে উত্তেজিত করা কাজ। মানে মানুষ ধরুন বিভিন্ন শ্রেণীর মানুষ চাইছে মানুষকে উত্তেজিত করতে। তো আমাদের বক্তব্য, আমরা উত্তেজিত হব না, আমরা শান্তিপূর্ণভাবে থাকবো, যেভাবে বাস করছি, যেভাবে এতদিন বাস করে এসেছি, আমার পূর্বপুরুষ করে এসেছে, আমরা সেই শান্তিটা বজায় রেখে সবাই মিলে একসাথে বসবাস করব। ঠিক? এবার কারো কিছু বলার আছে এই নিয়ে? সকলকে thank you. ঠিক।